বন্ধুরা, আপনারা যারা এর ভিতর আপনারা বাসা বাড়ি করার জন্য জায়গা জমি শ্রীপুর গাজীপুরের মধ্যে জায়গাটা, এখানে আপনার রাস্তার পাশে আপনার বারো ফিট ইটের সোলিং রাস্তার পাশে আপনার এখানে আপনার পাঁচ গুন্ডা জায়গা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ইটের সোলিং রাস্তা, হ্যাঁ, এর পাশে কিন্তু আপনার কড়ইতলা বাজার, এর পাশে আপনার নতুন একটা গার্মেন্টস ফ্যাক্টরি হচ্ছে। হ্যাঁ, এইখানে আপনার ভাড়া চলে। এই এই জায়গাটা আপনার গুন্ডাপতি আপনার সাড়ে ছয় লক্ষ টাকা, প্রতি গুন্ডা আপনার সাড়ে ছয় লক্ষ টাকা। তো যারা আগ্রহী জায়গাটা নিতে তারা যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো জায়গাটার কাগজপত্র আপনার হান্ড্রেড পার্সেন্ট একুরেট, এই কাগজপত্রে কোনো ঝামেলা নেই। জায়গাটা আপনারা সরজমিনে এসে দেখতে পারেন। তো এটা হচ্ছে আপনার শ্রীপুর গাজীপুর পৌরসভার ভিতর আপনার, এটা হচ্ছে আপনার করইতলা, মাওনা থেকে আপনার পনেরো মিনিটের রাস্তা করইতলা বাজার যাইতে। তো করইতলা বাজারের সাথেই আপনার এই জায়গাটা। তো এখানে আপনারা যারা ভাড়া দিতে চান, রুম ভাড়া, রুম করে ভাড়া দিতে চান কিংবা ফ্ল্যাট বাসা করতে করতে চান, এখানে আপনারা এটা করতে পারেন রাস্তার পাশে। তো আশা করি আপনাদের জায়গাটা ভালো লাগবে, জায়গাটা পছন্দ হবে। যারা জমি কিনতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা এরকম জমি খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো আপনাদের মিস না হয়।